নমস্কার, বেঙ্গলি কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দুরকম রেসিপি নিয়ে এসেছি, আশা করব আপনাদের এই রেসিপি দুটো খুব ভালো লাগবে। আসুন আমরা ভিডিওটা শুরু করি, আর পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন। দেখি ওই ধান ক্ষেতের আলে আলে অনেক thankuni pata হয়, কিছুটা thankuni pata আমরা প্রথমে তুলে নিয়ে আসি। আমি চলো। মাঝে মাঝে ঘাস হয়েছে, একটু বেছে বেছে এটা তুলে নিতে হবে। thankuni pata তোলা হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাই। দুপাশে ধান ক্ষেত, সুন্দর ধান হয়েছে। এই দেখুন কি সুন্দর ধান, ধানের ছড়ায় কি সুন্দর ধান।
এই আরো thankuni pata মামন, আরো thankuni pata, দেখো দেখো তাড়াতাড়ি আসো।
তোলো তোলো। এই দেখুন আমরা বেশ কিছুটা thankuni pata তুলে নিয়ে এসেছি। এবার এটা রেখে আমরা যাব কিছুটা লাউয়ের ডগা কেটে আনতে। আমরা lau শাকটা কেটে নিয়ে আসি। ভালো lau shak হয়েছে কিন্তু। ওইদিকে ডগ আছে মনে হয়, ভালো ভালো দেখো তো।
আমি এবার lau শাকের ডগা কেটে নেব। ধরো, আমাদের lau shak কাটা হয়ে গেছে, এবার আমরা lau শাকটা নিয়ে যাব বাড়ি। চলো মামন বাড়ি যাই।
thankuni পাতাগুলো বেছে নিয়েছি, এবার হালকা হালকা মাটি লেগে রয়েছে বলে একটু জলে ভিজিয়ে রাখবো। আর মামি lau শাকগুলো বাছো তাড়াতাড়ি,
lau শাকের ভেতরে একটা সাদা মতো শীত থাকে, ওটাকে তুলে ফেলে দিতে হয়।
নাহলে সেদ্ধ হয় না ভালো। lau শাকটার শিরগুলো ফেলে দিয়ে হাতে করেই আমরা ছিঁড়ে নেব।
আমি lau শাকের ডাঁটাগুলো একটু বটি দিয়ে কেটে নেব।
lau shak বাছা হয়ে গেছে, ও ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। lau শাকের জন্য যা সবজি লাগবে আমি এবার সবজিগুলো কেটে নেব। প্রথমে সিমগুলো কেটে নেব। সিম কাটা হয়ে গেছে, এবার আমি আলু আর বেগুন কেটে নেব। এবার আমি বেগুন কেটে নেব। আমার সব সবজি কাটা হয়ে গেছে, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আমি উনুন ধরিয়ে দিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো।
ভিজিয়ে রাখা থানকুনি পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
thankuni পাতার জন্য আমি কিছুটা কালো সর্ষে একটু গরম করে নেব। আমি সর্ষেটা নামিয়ে দেবো। lau শাকের জন্য আমি একটু জিরে ভেজে নেব। আমার জিরে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। এবার আমি কিছুটা বড়ি ভেজে নেব। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার বড়ি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আর সঙ্গে একটু কালো জিরে। আমার ফোড়ন রেডি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো প্রথমে।
lau শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। মামি lau শাকটা বসাক, আমি ততক্ষণে thankuni পাতাটা বেটে নেব। thankuni pata বাটার জন্য মামি যে সর্ষেটা টেলে রেখেছিল, ওই সর্ষে কাঁচা লঙ্কা অল্প লবণ দিয়ে একটু বেটে নেব।
আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। আমি এবার স্বাদ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আমি এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো।
সর্ষে লঙ্কাটা বাটা হয়ে গেছে কিছুটা, আমি এবার এর মধ্যেই thankuni পাতাটা একসাথে দিয়ে বেটে নেব।
আমি এবার ঢাকাটা খুলে দেবো। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো।
আমার thankuni পাতাটা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এই বাটাটার মাঝখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, খাওয়ার সময় ওটা মিশিয়ে মেখে খেলে খুব ভালো লাগবে।
আমি এবার lau শাকটা ঢাকা দিয়ে দেবো। lau শাকটা মজে গেছে। এবার আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো, হালকা মিষ্টি হবে। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। আমার lau শাকটা প্রায় হয়ে আসছে। ভাজা জিরাটা বেটে রেখেছিলাম, এবার আমি এটা দিয়ে দেবো। শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আমাদের নিরামিষ thankuni pata ও lau shak দুটো রেসিপি রেডি। নিরামিষের দিন এই রেসিপিগুলো খেতে খুব ভালো লাগে। আমাদের এই রান্না দুটো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।